এত বেশি মানুষ, বাবা বাবা, বেশি মানুষ তো ঠিক হয়ে বসছি।
দেখো গাড়ি খুইলে দিতেছে,
এই দেখো দৌড় দিয়ে দৌড় দিয়ে দিছে।
লাগিয়ে দিছে।
ওনেও এত মানুষ, আমি মনে করলাম যে আমরা কোন জানি গেতেছি, ওরাও সবাই যাইবো।
ন্যাশনাল ডে।
এলে তো ওই যে পুলিশ, এলা
সব কন্ট্রোলে।
এবার করে তো জীবনে পুলিশ ই করতে দিই নাই, ফার্স্ট দেখলাম। যা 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 এলা, তা কোনো সিগন্যাল নাই। আড়ার হয়, আড়ার সিগন্যাল দিছে, ওই যে আড়ার সিগন্যাল দিছে, ওই ধন পুলিশ
থাম,
ওই খাড়া করে এলেছে।
দেখছো?
এই আমি প্রথম দেখলাম দুবাইতে এরকম হইতে, এই যে পুলিশে। এ তো আরবি নিশ্চিত সবাই কনিস, তাই না?
হুম হুম
ওই মনে হয় ইয়ে যাইবো যাগো, মানে কম একটু সারে যাবো, গাড়ি নাই, তারা মনে হয় বাসে যাইবো। পুলিশ দেখে দৌড় দিছে, মানে রং রাস্তা এখন নিছে
ওই সাইডে কো
হতা লাইবো।
একটাই পুলিশ না
এরা পুলিশে সব ওই যে ওই যে
কো? আচ্ছা, আছে, তাই তো কই সাইড সাইডে সাইডটা দিব।
ওই যে ওই যে ওই যে সাইডে সাইডে ওই যে ওই যে ওই যে ওই যে আমার নখ বরাবর ওই যে একটা, ওই যে
হুম হুম
ওই হাতে একটা ই লাল ওই ধরছে, দেখছেন? ওই যে আইডি চেক করতেছে। ন্যাশনাল ডে আজকে ছেড়ে দিই, আজকে বলে দেখুন লাগে
কোনো জানি কোনো কিছু হয় না।
যুদ্ধ শুরু হয়েছে। এই দিন নাকি পারতেছে না তো, দিয়ে যুদ্ধ শুরু করে এলছে। দরজা যাবো ক্লোজ না, তারা পয়সা দিতেছে না, যেটা খোলা হ্যাঁ গো এবারে শিক্ষা দিতেছে।
দেখো দেয় না। হুম
এই যে আঙ্গো ইয়ের অবস্থা খারাপ, গাড়ির অবস্থা। এই ক্যামেরাতে সুন্দর দেখা যায়, গাড়ি যেত খারাপ হয়েছে বোঝা যায় না তো।
হুম
দেখছেন গাড়ির অবস্থা এবারে পুরা খারাপ করে দিছে। বাইরে থেকে আরো বেশি খারাপ, যদিও দেখা যাচ্ছে না।
হ্যাঁ
ওই পানি মাইরা নিয়ে ই করছে, কি কয় ধুয়ে লাইছে যে, তাও যায় নাই। সবাই আঙ্গো কাজ দিয়ে জিজ্ঞেস করতেছে তোর গাড়ির অবস্থা এটা এমনি করছে কে? আর সবাই কি করে মনে হয় কি মিষ্টি দিব, হ্যাঁ ওই সুন্দর করে কাজ নাম এবার কয়, মানে হাই দেয় দেয় কেউ যায় ফাঁস পানি গে,
হুম
এরা ইচ্ছা করে ফাঁসি বের যাইতেছে। কি ভাই ধন্যবাদ আপনি উভয়কে এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনি উভয়কের কাছে ভালো লাগছে। আর এতদিন পরে ভিডিও দেওয়ার নিকে দুঃখিত, কারণ আমার মোবাইলে একটা সমস্যা হয়েছিল, মানে ফোনের সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই। দুবাইতে ন্যাশনাল ডে হয়েছে 2 ডিসেম্বর, আর ভিডিও দিতেছি আজকে আমি অনেকদিন পরে। তো ভালো থাকবেন বাকি, আসসালামু আলাইকুম। কি ভিডিও হয়েছে?
ইমারতি, ইমারতি।
পাগল হয়েছে দেখছে।
ইমারতি, ইমারতি। দেখো, এই যে ফেস্টিভ্যাল চলতেছে।
তুমি আমার সাথে ফেস্টিভ্যালে নিয়ে যাবে প্লিজ।
ইনশাআল্লাহ টুমরো বেহায়া।
বেহা নিজে বেহা নাম্বার 1। আপনি যা কইবেন তার চেয়ে আমি এক কলম বেশি, কারণ সবসময় আপনি আমার এঙ্গা করে ঠকিয়ে দিন। আমি আগে বেলাইছি।